সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাইলস্টোন কলেজে, মাইলস্টোন স্কুল এন্ড কলেজে বিমান দুর্ঘটনার যে ট্র্যাজিক ঘটনা ঘটেছে, সেজন্য আমরা মন খুলে শিক্ষার্থী, অভিভাবক সবার জন্য দোয়া করব। যারা ভিকটিম, যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে, আল্লাহ যাতে তাদেরকে জান্নাতবাসী করে এবং যারা সুস্থ আছে তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم ترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا شاهدنا غائبنا صغيرنا كبيرنا ذكرنا وأنثانا. اللهم من أحييته أحيي على الإسلام ومن توفيته على الإيمان. হে আল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ, আমাদের কোন দিন যে শেষ দিন, কোন সময় যে শেষ সময় আমরা জানি না। হে আল্লাহ, আমাদেরকে সুস্থভাবে সুন্দরভাবে তোমার দ্বীনের উপর বেঁচে থাকার তৌফিক দাও। হে আল্লাহ, মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যারা দুর্ঘটনায় আহত হয়েছে, আল্লাহ তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও।
আমিন।
হে আল্লাহ, যারা নিহত হয়েছে আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করে আল্লাহ জান্নাতের উচ্চ মাকামে তাদেরকে স্থান করে দাও।
আমিন।
হে আল্লাহ, আমাদের জানা অজানা অনেক গুনাহ আমরা করে থাকি, আল্লাহ আমাদেরকে সকল গুনাহ থেকে আল্লাহ ক্ষমা করে দাও। হে আল্লাহ, এই পরিবারগুলোকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
আমিন।
হে আল্লাহ, এই মৃত্যুর বিনিময়ে তাদেরকে আল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করো।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. آمين برحمتك يا أرحم الراحمين.